আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন ভিডিও ঘন্টা নিয়ে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি একে মে শ্রমিক দিবসের একটি পিএল ফাইল। আপনারা যারা জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওটি ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে সেগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটে কেউ একটা আন্তর্জাতিক শ্রমিক দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে একটা pixel apps.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Pixel apps description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। দেন টানার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, দেন পিএল পেতে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন একে মে শ্রমিক দিবসের এর পোস্টার ডিজাইন বিএনপির, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম ওয়েলফেয়ার রাজনৈতিক বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে চাচ্ছে তারা একটু যোগাযোগ করে কিনে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আজকে এরকম একটা ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে আজকে বড় করে একটি নেতা ছবি রেখেছি এবং এখানে চারটে নেতা ছবি দিয়ে রেখে দিয়েছি এবং প্রত্যেকটা
Hey there. Subscribe to my channel.
layer আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো অবশ্যই customise করে নেবেন।
And also press this bell icon.
প্রথমে আমি সাপোর্ট ছবিটি সেট করবো, তার জন্য আমাকে প্লাস আইকন যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও থেকে খুব সহজ শিখে নিতে পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কী হবে এবং নিচের অংশ ব্লার করে কী হবে। ঠিক আছে, এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাতে আপনি ছবি ছোট বড় করে দেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখতে পাচ্ছি ছবিটি আটটি ডট আছে, ডটের উপরে আঙুল দিয়ে দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন। যেখানে আগে ছবিটি আছে গাইস ঠিক ওই জায়গায়, আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এখানে বসে গেল। আপনার নামটি চেঞ্জ করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে আপনার নামটি অবশ্যই খুঁজে বের করে লকটা সারিয়ে নেবেন।
Hey there.
দেখুন Click করলে কিবোর্ড চলে আসবে, তার জন্য আপনি delete করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে এটা কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনাদের প্রত্যেকটা কালার আপনারা এখানে চেঞ্জ করে নেবেন। এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে নেবেন এবং যেভাবে ছবিগুলো চেঞ্জ করলাম এইভাবে প্রত্যেকটা ছবি আপনারা চেঞ্জ করে নেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকন যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলএফ রাজনৈতিক, বেরাজনৈতিক, Islamic যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের Number যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা PL হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।